এই কথাটা আমি মনে প্রাণে বিশ্বাস করি যে মানুষ মাত্রই ভুল। ভুল আপনারও হতে পারে, ভুল আমারও হতে পারে। তবে হ্যাঁ, যে মানুষগুলো নিজের করা ভুল নিজেই ধরতে চায় না, বুঝতে পারে না, আর যাই হোক ওই মানুষগুলোর সাথে সম্পর্ক রাখা ঠিক না। আমি মনে করি এই মানুষগুলো হচ্ছে পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর বেইমান মানুষ, যাদেরকে ধরিয়ে দিতে হয়, বুঝিয়ে দিতে হয় এটা তোমার ভুল, ওইটা তোমার ভুল, তারপর বুঝতে পারে। তার আগে বুঝতে পারে না বা বুঝতে চায় না, অনেক সময় বুঝেও স্বীকার করতে চায় না। এই মানুষগুলোর সাথে আসলে রিলেশন রাখা ঠিক না। হোক না সে বন্ধু, হোক না সে বান্ধবী, হোক না সে বোন বা ছোট বোন, what ever যাই হোক না কেন, হোক না সে হাজবেন্ড, যাই হোক না কেন, এই মানুষগুলোর থেকে সম্পর্ক নষ্ট করে দেওয়াই ভালো। কারণ এদের সাথে সম্পর্ক রাখতে রাখতে, এদেরকে বুঝিয়ে দিতে দিতে, মানিয়ে নিতে নিতে এমন একটা পর্যায়ে চলে আসা হয় না, বিরক্তি চলে আসে। না যায় তখন পিছনে ফিরে তাকানো, না যায় তার সাথে অ্যাডজাস্ট করা। কষ্টটা শুধু নিজেকেই পেতে হয়। তারা দিব্যি ভালো থাকে, নিজে ভুল করেই যায় দিনের পর দিন, বুঝতেও চায় না, বুঝতেও পারে না, বুঝাই দিলেও স্বীকার করতে চায় না, তারা দিব্যি ভালো থাকে। বাট মাঝখান থেকে কষ্ট শুধু আমার আর আপনার। সো এই মানুষগুলোর সাথে সম্পর্ক রাখার থেকে না রাখাই ভালো।